আজকে হঠাৎ রসমালাই খেতে ইচ্ছে করলো, ভাবলাম গুঁড়া দুধ দিয়ে আজকের এই রসমালাইটা একদম কম সময়ে তৈরি করে নেই। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নিয়ে একপাশে রেখে দেব। এবার আমি এখানে এই রকম ডিপ্লোমা এক প্যাকেটের 100 গ্রাম গুঁড়া দুধ নিয়েছি। চাইলে আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধটাই নিতে পারেন। দিয়ে দিচ্ছি আধা চা চামচ বেকিং পাউডার। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো বাটার। সমস্ত উপকরণগুলো এবার হাত দিয়ে একটু ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। যারা কখনোই রসমালাই তৈরি করতে পারেন না, আজকের এই রেসিপি ফলো করলে কিন্তু একদম পারফেক্টভাবেই তৈরি করে নিতে পারবেন। এবার ফেটানো ডিমটাকে দিয়ে অল্প অল্প করে ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। আমি প্রথমে অর্ধেকটা পরিমাণ দিয়েছি, এবার বাকি অর্ধেকটাও দিয়ে দিলাম। আমার এখানে একটি ডিম পুরোটাই লেগেছে। আমার ডিমটা খুব বেশি বড় সাইজের ছিল না, এজন্য পুরোটা ডিমই কিন্তু লেগে গেছে। খুব আঠালো একটা ডো তৈরি করে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য সেট হওয়ার জন্য একপাশে রেখে দিলাম। 10 মিনিট পর হাতটা পরিষ্কার করে নিয়ে হাতে একটু তেল মেখে এইরকম ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। তৈরি করার পর ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। চাইলে আপনারা গোল গোল করেও তৈরি করে নিতে পারেন, তবে আমি আজকে একটু লম্বা লম্বা করেই তৈরি করছি। রসমালাই যেভাবে তৈরি করা হয় সেভাবেই তৈরি করছি। এই রসমালাইটা এভাবে তৈরি করতে যেটুকু সময় লাগে, তারপর রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আমার এখানে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে কিন্তু এতগুলো রসমালাই হয়েছে। 2 কাপ লিকুইড দুধ আমি জাল করে নিয়েছি। এই দুধটা থেকে আমি 2 চামচ দুধ তুলে নিচ্ছি। এবার এই দুধের মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু লো হিটে করে তারপর মিষ্টিগুলোকে দিতে হবে। মিষ্টিগুলো দেওয়ার পর চুলার আঁচটা মাঝারি হিটে করে দিতে হবে। এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে এবার মাত্র 5 মিনিট রান্না করে নেব। যখন এভাবে উপরে চলে আসবে তখন মাঝে মাঝে ঢাকনাটা একটু সরিয়ে নেব। তারপর আবার ঢাকনা দিয়ে দেব। মাঝে মাঝে কিন্তু এই পাতিলটাকে হাতল ধরে একটু দুলিয়ে দেব।
এভাবে করে 3-4 বার আমি ঢাকনাটা খুলে খুলে কিন্তু 5 মিনিট রান্না করে নিয়েছি। আমি এখানে যে লিকুইড দুধটা নিয়েছিলাম এটার সাথে 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়া দুধ মিশিয়ে নিলাম। গুঁড়া দুধটা দেওয়ার পর এবার দিয়ে দেব চিনি। এজন্য আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি। আপনারা কিন্তু মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী নেবেন। ঘরে তৈরি করলে কিন্তু মিষ্টি কম দিয়ে যে কোনো জিনিসই তৈরি করা যায়। যারা মিষ্টি খাবারগুলো পছন্দ করে না তারা কম মিষ্টি দিয়ে কিন্তু এভাবে খেতে পারবেন। 5 মিনিট পর আমি এই দুধটা মিশিয়ে দিলাম। এতে করে মালাইটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আরও 2-3 মিনিট জাল করে নেব। হাতলটা ধরে মাঝে মাঝে দুলিয়ে দেব। 2-3 মিনিট জাল করে নেওয়ার পর আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার ঠান্ডা করে তারপর পরিবেশন করেছি। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আজকে একদম কম সময়ে কিন্তু আমি এই রসমালাইটা তৈরি করে নিলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। হুটহাট যখন এই রকম রসমালাই খেতে ইচ্ছে করবে, সব সময় কিন্তু দৌড়ে দোকানে যাওয়া যায় না, তখনই এই রসমালাইটা সহজেই তৈরি করে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।